সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছে, এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই আলুর বাজার কেমন রয়েছে, তারপরে মুন্সিগঞ্জের আলু, রাজশাহী আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে আপনার দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার রসুন রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু রসুন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজের দাম কত রয়েছে আজকে দর্শক? আজকে কিন্তু 48 টাকা থেকে দর্শক 50-52 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি <clears throat> বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আমদানিও কিন্তু হচ্ছে মোটামুটি দর্শক, বেচা কিনা একটু টুকটাক হচ্ছে, বেশি একটা বেচা কিনা নেই দর্শক। তো আজকে এই পেঁয়াজ কিন্তু আপনার 47 থেকে 48, 50, 52 এভাবে কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং সামনে কিন্তু পেঁয়াজের দাম কিন্তু বাড়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে দর্শক, ব্যবসায়ীরা আমাদের যেমনটা জানিয়েছেন। এবং আজকে দেশি রসুন যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকে? তো দেশি রসুন কিন্তু আজকে দর্শক আপনার 70 টাকা থেকে 80, 85, 90 টাকা দরে কিন্তু আপনার দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে। এবং আপনার যে চায়না রসুন রয়েছে, সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 130-35 টাকা দরে। এবং আলুর বাজার দর্শক, আলু দেখতে পাচ্ছেন এখানে মুন্সিগঞ্জ, মানে যে রাজশাহী আলু দর্শক, রাজশাহী আলু কিন্তু আজকে দর্শক 16-17 টাকা দরে বিক্রি হচ্ছে এবং মুন্সিগঞ্জ আলু দর্শক মাত্র 1550 টাকা দরে কিন্তু মুন্সিগঞ্জ আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকের বাজার দর জানিয়েছি। এবং সামনে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজেরও কিন্তু আপনার অনেকেই শুনছে যে ইন্ডিয়ান পেঁয়াজ আসবে আসবে। তো ইন্ডিয়ান পেঁয়াজ আসার চেয়ে না আসা ভালো, আমাদের দেশের কৃষক তো আগে বাঁচাতে হবে। মানে একটু পেঁয়াজের দাম একটু বাড়লেই ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে কি হইব? ইন্ডিয়ান পেঁয়াজ মানে ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক নেই, হাসিনারে ফেরত দেয় না, ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে আমরা কি করবো? আমরা চাই হাসিনারে, আমাদের হাসিনারে দরকার, আমাকে হাসিনার ফেরত দিলে হইব, আর কিছু লাগবে না। তো যাই হোক দর্শক, আজকে এটুকু ভিডিও ছিল, আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।